রাজীব এই যে জাতিবাদী শাসন ব্যবস্থা এটাকে ফিরত করতে হবে এবং আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই সেখানে আর কখনোই কোন ধরনের সৈন্যতন্ত্র কোন ধরনের ফ্যাসিজম ফিরে আসবে না এই এক দফার উদ্দেশ্যে আমাদের এক দফাটি হল শেখ হাসিনার এই সরকারের প্রধান এবংsubsubsection বিল এবং সে ক্যাবিনেট এবং এই সরকারের নীতপাক অর্থনৈতিক সহ দুর্নীতি সহ সকল কিছুর বিচার নিশ্চিত করা এবং আগের সকল হত্যা খুন নিপীড়নের বিচার করা হবে সকল রাজবন্দীদের মুক্তি নিশ্চিত করতে হবে আমরা প্রয়োজনে জেল মুক্ত করে আমার ভাইদেরকে নিয়ে আসব জেল ভেঙে দি আমরা জেলের দরজা ভেঙে আনার শান্তির ভাইদেরকে মুক্ত করে নিয়ে আসব काबू আমাদের আমরা আহ্বান করছি আপনারা যে শত শত ছাত্র নাগরিক আত্মপুটন শুরু হয়ে গেছে তার সাথে এসে আমরা ছাত্র আন্দোলন থেকে ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সর্বস্তরের নাগরিক ছাত্র সংগঠন এবং সকল পেশাজীবী মানুষের সাথে মিলে সম্মানিত মোর্চা ঘোষণা করব। নার মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশ বাংলাদেশের জাতীয় রূপরেখা আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির করব তাহলে শুনতো আমরা জনগণকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে নামার আহ্বান জানাচ্ছি এই থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে এই টুনি সরকারকে আমরা কোনোভাবেই সমর্থন দিব না কোনোভাবেই কোঅপারেট করবো না এবং যদি কোনোভাবে ইন্টারনেট বন্ধ করা হয় যদি জরুরি অবস্থা দেওয়া হয় আমরা তাকেই বলে দিলাম আমরা তা প্রত্যাখ্যান করি আমরা প্রয়োজনে যারা করে আপনাকে উৎখাতের বন্ধুগণ ইতিহাস হচ্ছে ছাত্র নাগরিককে এখন দায়িত্ব নিতে হবে আমাদের দাবি ছাড়া লিয়ো নাই আমাদের কি আমাদের দাবি বাস্তবায়ন করতে হবে এবং সবার প্রতি আহ্বান থাকবে আপনারা শান্তিপূর্ণভাবে অংশগ্রহণ করুন এবং রাষ্ট্র প্রতি পালন পালনের মাধ্যমে জনগণকে আস্থা উদ্ধৃত করবেন নিরাপত্তা বাহিনী সেনাবাহিনী সরকারি কর্মকর্তা সবার কাছে আহ্বান থাকবে জনগণ যদি সরকারকে প্রত্যাখ্যান করে সরকার যদি জনগণের বিপক্ষে দাঁড়ায় সেই সরগ সেই সরকারের হুকুম মানতে আপনারা আর বাধ্য নন উনি সরকারকে সমর্থন না দিয়ে ছাত্র নাগরিকের পাশে দাঁড়ান আমরা আপনাদেরকে আমাদের মিছিল আসার আহ্বান জানাচ্ছি আমরা হুকুমে আসামি তার বিচার চাই আপনারা বিচার কেন তারা খুন করতে আপনাদেরকে বাধ্য করা হচ্ছে